দশ হাজার M A H power bank Q P one nine one, এটা হচ্ছে সবচেয়ে হট প্রোডাক্ট জয়রুমের। এটা হচ্ছে ল্যাপটপ চার্জ দেওয়ার জন্য সবচেয়ে বেস্ট পাওয়ার ব্যাংক, পঁয়ষট্টি ওয়াট।
ল্যাপটপ চার্জ ত্রিশ হাজার এমএএইচ এর পাওয়ার ব্যাংক পঁয়ষট্টি ওয়াট পর্যন্ত আউটপুট দিতে পারতেছে, সাড়ে বাইশ ওয়াট কেবল সহকার
জি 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 আউটপুট দিতে পারবেন। হ্যাঁ, দশ হাজার M A H T zero one seven. তো এটা দশ হাজার এমএস এর দুটা কেবল সহকারে। এটার মধ্যে আবার লাইট আছে, আপনি চাইলে লাইট দিয়ে রাত্রে হাঁটতে পারবেন।
টর্চ। আচ্ছা,
এটাও দশ হাজার এমএস এর টাইপ সি কেবল সহকারে, একবারে mini power bank P B F twenty. এটা হচ্ছে পঁচিশ ওয়াটের পাওয়ার ব্যাংক। এটা আবার কেবল আছে, কেবল আপনার টাইপ সি টু আইফোনও কাজ করবে, আইফোন টু টাইপ সিতেও কাজ করবে। এটা ডিসপ্লে সহকারে সাড়ে বাইশ ওয়াট
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে কিন্তু চলে এসেছি যারা পাইকারি বিজনেস করতে ইচ্ছুক অথবা যারা খুচরা কিনতে চান তাদের জন্য বেস্ট অফারে বেস্ট হোলসেল প্রাইসে জয়রুমের যত অথেন্টিক প্রোডাক্ট আছে সব প্রোডাক্ট দেখাতে। একদম এখানে আপনার পাওয়ার ব্যাংক থেকে শুরু করে, আমি যদি একটু ঘুরে ঘুরে দেখাই, পাওয়ার ব্যাংক থেকে শুরু করে এই ফ্যানের কথা পরে আসছি। এখানে স্মার্ট ওয়াচ আছে, টিডাব্লিউএস আছে, ব্লুটুথ কানেক্টিভিটি, একদম perfect original authentic Chinese product. এগুলো সব কিন্তু বাইরে থেকে ইম্পোর্ট করা। এখানে আছে আপনার পাওয়ার ব্যাংক, এগুলো হলো ওয়্যারলেসগুলো, এগুলো ওয়্যার্ড পাওয়ার ব্যাংক, আর এগুলো আছে একদম পোর্টেবলগুলো, একদম ছোটো ছোটোগুলো, তা থেকে শুরু করে একদম একেবারে মানে ইউনিক ইউনিক প্রোডাক্ট। এটা হলো আপনার ওয়্যারলেস কি জানো ভাই, smart watch power bank আর কেবল, তারপর ব্লুটুথ স্পিকার থেকে শুরু করে এ টু জেড সব জয়রুমের অথেন্টিক প্রোডাক্টের কালেকশন এক জায়গায় চলে এসেছে কিন্তু এম এম জে টেলিকমে।
smart watch power bank.
বর্তমানে আমি অবস্থান করছি পীর ইয়ামিনী মার্কেটে। চলুন ডিটেলসে ভিতরে ঢুকে তারপরে ডিটেলসে যাওয়া যাক। সর্বপ্রথম পরিচয় করে দিই এখানকার প্রতিনিধি রাসেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
সালাম আলাইকুম ভাই, আছি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি। এবং এইগুলো দেখে মন চাইতেছে নিজে কয়েকটা নিয়ে যাই, মানে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম হট প্রোডাক্ট, তাই না বলেন ভাই?
জি ভাই, আমাদের
একদম ভাইরাল প্রোডাক্ট কিন্তু সব সাজায় রাখছে, এগুলো সব অথেন্টিক জয়রুমের। আচ্ছা ভাই, ব্যাক স্টোরি আগে বলেন, এই যে এতগুলো প্রোডাক্ট দেখতেছে এগুলো কোথা থেকে আনতেছেন?
ভাই আমাদের সবগুলো প্রোডাক্টে চায়না থেকে, আমরা নিজেরা চায়না থেকে সরাসরি ইম্পোর্ট ইম্পোর্ট করি।
সরাসরি নিজেরা ইম্পোর্ট করতেছেন, তাহলে আমি ধরে রাখতে পারি যে একদম বেস্ট প্রাইসে আপনারা দিতে পারতেছেন, সবচেয়ে কম দামে পাবো।
জি জি জি, এবং কি আমরা জি জি ভাই অবশ্যই বেস্ট বেস্ট প্রাইসে পাবেন। জি জি ভাই অবশ্যই সবচেয়ে কম দামে পাবেন।
আচ্ছা, আজকে মূলত ভিডিওটা টার্গেট করেছি যারা আর কি পাইকারি বিজনেস করতে চান, মানে পাইকারি দামে আপনারা প্রোডাক্ট খুঁজতেছেন, যে অনেক প্রোডাক্ট নেবেন, ইলেকট্রিক প্রোডাক্ট নেবেন, কিন্তু খুচরা দাম না, পাইকারি দামে নিতে হবে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। কিন্তু যারা খুচরা নিতে চান, এক পিস নিতে চান, তাদের থেকেও মানে এক পিস দুই পিস দেওয়া যাবে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই অবশ্যই দেওয়া যাবে।
এক পিস দুই পিস চাইলে দেওয়া যাবে না, মানে বেস্ট প্রাইসে এক পিস দুই পিসও নিতে পারবো।
জি জি ভাই অবশ্যই দেওয়া যাবে। জি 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 ভাই অবশ্যই নেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, এক পিস দুই পিসও নেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে চলেন শুরু করি। আজকে শুরু করবো কোন প্রোডাক্টটা দিয়ে?
ভাই আজকে শুরু করবো হচ্ছে জয়রুমের পাওয়ার ব্যাংক দিয়ে।
Power bank. আচ্ছা ঠিক আছে,
এটা হচ্ছে ভাই জয়রুমের দশ হাজার M A H power bank Q P one nine one. এটা হচ্ছে সবচেয়ে হট প্রোডাক্ট জয়রুমের, দশ হাজার এমএস এর মধ্যে।
সবচেয়ে হট প্রোডাক্ট। আচ্ছা ভাই, এটার কি তিরিশ হাজার এমএএইচ এরও একটা আছে না?
জি জি হ্যাঁ হ্যাঁ তিরিশ হাজার বিশ হাজার সব আছে।
আচ্ছা, ওইটা আমি পার্সোনালি ইউজ করতেছি, অসাধারণ একটা প্রোডাক্ট।
জি জি ভাই এটা অনেক ভালো প্রোডাক্ট, সবগুলো authentic product, authorise product জয়রুমের।
গ্যারান্টি ওয়ারেন্টির কথা যদি বলি, গ্যারান্টি ওয়ারেন্টি কিছু থাকবে ভাই?
জি জি ভাই অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, কিরকম গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
এটা হচ্ছে ভাই নিম্ন তিন মাসের গ্যারান্টি থাকবে সবগুলো।
নিম্নে তিন মাসের গ্যারান্টি থাকবে।
জি জি
এগুলো সব অথেন্টিক চাইনিজ প্রোডাক্ট, ঠিক আছে?
জি, সবগুলো চায়না থেকে।
এগুলো সব বাহির থেকে নিয়ে আসতেছে ভাই। আচ্ছা, এটার পরে কোনটা দেখা যায়?
এটা হচ্ছে ইউপি ওয়ান নাইন টু, বিশ হাজার এমএচ।
এটা বিশ হাজার এমএচ এটা।
জি জি, এটা এটাও অনেক হট প্রোডাক্ট, বিশ হাজার এমএচ এর মধ্যে জয়রুমের।
আচ্ছা, আস্তে আস্তে বড় হচ্ছে। অনেকে এগুলো খুঁজে কিন্তু খুঁজে পায় না যে কোথায় বিক্রি করে।
জি জি, অনেক অনেক সেল হয় এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনি কিন্তু এমএমজি টেলিকমে আসলে পাবেন। ভাই যদি একটু অ্যাড্রেসটা আমাকে বলে দেন ভাই, কোথায় আছি আমরা?
এটা হচ্ছে এটা হচ্ছে আমরা আছি M M J telecom, Pir Yeameni market, চতুর্থ তলায়, শপ নাম্বার হচ্ছে পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন ষাট একষট্টি বাষট্টি
পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন। এখানে কিন্তু সব একটা না, সব কিন্তু অনেক।
ষাট একষট্টি বাষট্টি। আমাদের সাতটা শপ আছে।
ষাট একষট্টি বাষট্টিও।
জি জি,
আচ্ছা, এখানে কিন্তু মানে জয়রুমের শোরুম কিন্তু ওনাদের একটা না, এখানে একটা আছে।
আমাদের আবার গুলিস্তান শপিং কমপ্লেক্সে আছে, সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটে আছে, তিনটা আমাদের শোরুম তিনটা আছে।
আরে খাইছে রে, মানে এ টু জেড সব আপনি নিয়ে নিছেন নাকি?
জি জি
সব মানে একবার যদি যারা ইম্পোর্ট করা শুরু করে তারা কিন্তু একটা দুইটা দোকানে থামে না, চার পাঁচটা দোকান নিয়ে যায়। এই মার্কেটে মনে হয় তিনটা আছে না,
জি, এই মার্কেটে সাতটা দোকান আছে আমাদের।
সাতটা দোকান আছে।
জি জি ভাই,
আচ্ছা খাইছে, ভালো জায়গায় আসছি। ঠিক আছে, এই গেল দশ হাজার এমএএইচ গেল, বিশ হাজার এমএএইচ গেল।
জি বিশ হাজার এরপরে
আচ্ছা ভাই, ও প্রাইজের কথা যদি আমি বলি, মানে কমেন্ট সেকশনে সবাই বলে যে ভাই আপনারা প্রাইস দেন না, প্রাইজের বিষয়টা কি একটু বলে দেন না ভাই।
বাই প্রাইস তো আমরা ধরুন হোলসেল বেশি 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 হোলসেল বিক্রি করি, পরে এটা রিটেলার কাস্টমারের কাছে বিক্রি করতে গেলে প্রাইস বলে দিলে পরে সমস্যা, এটা এই কারণে তো সব প্রাইস বলা যায় না।
হুম হুম আচ্ছা, মানে অনেকে মনে করে যে আমরা প্রাইস বলি না, কোনো একটা মানে হিডেন কোনো একটা চার্জ আছে, বা আসলে হয়তো দাম বাড়ায় বলবো।
না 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 না, ওরকম না।
আসলে বিষয়টা ওইরকম না, যদি প্রাইসটা বলে দেয় তাহলে হয় কি অন্যান্য যে খুচরা ব্যবসায়ী বা পাইকারি ব্যবসায়ী যারা আছেন তাদের অসুবিধা হয়, কারণ ওনাদের থেকে অনেকে মানে এই ভিডিও দেখে আপনারা অনেকে নিয়ে যাবেন।
জি জি, হ্যাঁ, অনেক বেশিরভাগ বাংলাদেশের জয়রুমের জয়রুমের সব মালে আমাদের কাছ থেকে নিয়ে যায় সবাই। আমরা হচ্ছে একবারে চায়না থেকে অথরাই জয়রুমের।
তাহলে মানে এইখান থেকে মানে পুরো বাংলাদেশে ডেলিভারি যাচ্ছে।
জি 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 জি,
তো যারা নিচ্ছে তারা যখন বিক্রি করতে যাচ্ছে এখানের দামের সাথে কিন্তু তারা পারবে না, কারণ তাদের কিন্তু প্রফিট রাখতে হবে। এই কারণে দামটা ওনারা বলতে পারে না। কিন্তু আপনার যদি স্পেসিফিক একটা আইটেমের দামই জানা লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করতে পারেন। ডাইরেক্ট শপের নাম্বার দিয়ে দিচ্ছি, যোগাযোগ করে আপনারা কিন্তু দামটা জেনে দরকার পড়লে আসতে পারেন, অথবা এসে ভাইকে জিজ্ঞেস করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই গেল বিশ হাজার এমএএইচ এরটা, তারপরে
জি জি। এরপর হচ্ছে জয়রুমের তিরিশ হাজার, এটাও অনেক হট প্রোডাক্ট, জয়রুমের তিরিশ হাজার এমএচ।
তিরিশ হাজার। এই যে এটাই আমি ব্যবহার করতেছি ভাই, অসাধারণ একটা প্রোডাক্ট, খুবই সুন্দর ফাস্ট চার্জিং হয়।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে বাইশ ওয়াট তিরিশ হাজার এমএচ।
আমি অ্যাপেল ডিভাইসের জন্য ইউজ করতেছি, প্লাস আমি আমার ব্লুটুথ চার্জ দেওয়ার জন্য, মানে সব মোটামুটি সবই করা যায়। বাইশ পয়েন্ট ফাইভ ওয়াট, সাড়ে বাইশ ওয়াট পর্যন্ত এটা হাইয়েস্ট আউটপুট দেওয়া যায়।
জি জি, ফাইভ, হ্যাঁ সাড়ে বাইশ ওয়াট। জি,
তো বেশ মজার একটা প্রোডাক্ট। এরপরে কোনটাতে যাব?
এরপরে আছে পিবিএফ জিরো ফাইভ, এটা হচ্ছে পঁয়ষট্টি ওয়াটের।
পঁয়ষট্টি ওয়াটের, তার
অনেকে আছে যে হচ্ছে ল্যাপটপ চার্জ দেওয়ার জন্য পাওয়ার ব্যাংক খুঁজে, এটা হচ্ছে ল্যাপটপ চার্জ দেওয়ার জন্য সবচেয়ে best power bank.
ল্যাপটপ চার্জ, Laptop charge দিব একটা পাওয়ার ব্যাংক দিয়ে তিরিশ ওয়াট, ইয়া তিন হাজার এমএএইচ এর, তিরিশ হাজার এমএএইচ এর, ত্রিশ হাজার এমএএইচ এর পাওয়ার ব্যাংক পঁয়ষট্টি ওয়াট পর্যন্ত আউটপুট দিতে পারতেছে।
জি জি, পঁয়ষট্টি ওয়াট লাগে ল্যাপটপ চার্জ দিতে। ত্রিশ হাজার ত্রিশ হাজার পঁয়ষট্টি ওয়াট। জি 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 জি, আউটপুট দিতে পারবে।
এগুলোর দাম আসলে বলতে পারতাছি না, কিন্তু আপনারা দাম জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
জি জি।
এরপরে কি আছে ভাই?
এরপর হচ্ছে বিশ হাজার এমএস এর পিবিএফ জিরো, হ্যাঁ এটারই বিশ হাজার এমএস পিবিএফ জিরো টু, এটা আবার তিরিশ ওয়াটের।
এটারই ইয়াটা বিশ হাজার এমএচ, এটা তিরিশ ওয়াট।
হ্যাঁ হ্যাঁ, এটা যারা চায় অনেক তাড়াতাড়ি আপনার মোবাইল চার্জ হয়ে যাবে, এটা নিতে পারে।
আচ্ছা আচ্ছা,
এটা অনেক ভালো প্রোডাক্ট এবং খুব তাড়াতাড়ি চার্জ হবে এটা দিয়ে, তিরিশ ওয়াট,
এই গেল তিরিশ ওয়াট। ওকে, পাওয়ার ব্যাংকে আসলে পাওয়ার ব্যাংকের সেকশনে যদি আমি দেখানো শুরু করি তাহলে কোয়ান্টিটি কিন্তু অনেক আছে,
অনেক হিউজ কোয়ান্টিটি। আমাদের টোটাল ছত্রিশটা মডেল আছে পাওয়ার ব্যাংকে জয়রুমের। জি জি, না না সব সাজানো নাই।
ছত্রিশটা মডেল ভাই, এখানে সব তো সাজানো নাই। আরে খাইছে রে।
এটা হচ্ছে যারা ওই যে অনেকে আছে কম দামি পাওয়ার ব্যাংক খুঁজে, তিরিশ হাজার এমএস এর মধ্যে এটা কম দামি পাওয়ার ব্যাংক বারো ওয়াটের টি জিরো ওয়ান এইট, হ্যাঁ বারো ওয়াট।
হুম হুম বারো ওয়াট। আচ্ছা
যারা কম দামি খোঁজে তারা এগুলো নিতে পারে আর কি। এমনি অনেক ভালো প্রোডাক্ট, কোয়ালিটিফুল প্রোডাক্ট।
আচ্ছা, মানে হট হট প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ হট প্রোডাক্ট।
আচ্ছা, এটার মধ্যে আবার বিশ হাজার এমএচ আছে।
এটার মধ্যে এটা আবার বিশ হাজার এমএস বারো ওয়াটের, এটাও যারা কম দামি খোঁজে তারা নিতে পারে।
আচ্ছা, চমৎকার জিনিস,
এরপরে আছে হচ্ছে সাড়ে বাইশ ওয়াটের কেবল সহকারে,
সাড়ে বাইশ ওয়াট কেবল সহকার।
হ্যাঁ দশ হাজার M S T zero one seven, এটাও অনেকে নিতে পারে। এটা যারা কেবল ইউজ করা লাগবে না এক্সট্রা, মোবাইলের সাথে এক্সট্রা কোনো কেবল ইউজ করা লাগবে না, পাওয়ার ব্যাংকের সাথে কেবল দেওয়া, ডিসপ্লে সহকারে।
হুম হুম তাদের জন্য ডাইরেক্ট দেওয়া, ডিসপ্লে সহকারে।
আবার এটাতে লাইটও আছে, আপনি অন্ধকারে হাঁটার সময় এটা লাইট জ্বালায় হাঁটতে পারবেন, সামনে ফ্ল্যাশ লাইট হিসেবেও কাজে এটা, এক্সট্রা কোনো light, original hundred percent original.
ও আচ্ছা, মানে ফ্ল্যাশ লাইট হিসাবেও কাজে। ওরে চমৎকার জিনিস, original জয়রুমের প্রোডাক্ট। এই যে S O S Button দিয়ে দিছে, বাজার দিয়ে দিছে, চমৎকার জিনিস।
জি জি। আবার হ্যাঁ হ্যাঁ সাউন্ডও করে।
বাজারও আছে, এটার মধ্যে সাউন্ডও করে। আরে চমৎকার।
আমরা হচ্ছে জয়রুমের সোল ডিস্ট্রিবিউটর বাংলাদেশ, শুধু আমরাই মানে সোল ডিস্ট্রিবিউটর বাংলাদেশের মধ্যে জয়রুমের, চায়না থেকে একমাত্র আমরাই সোল ডিস্ট্রিবিউটর,
বাংলাদেশে কি একমাত্র আপনার এই ডিস্ট্রিবিউটর? ভাই আবার বুঝি নাই, আবার বলেন, বাংলাদেশে একমাত্র ডিস্ট্রিবিউটর আপনারা?
মানে চায়না থেকে, হ্যাঁ একমাত্র সোল ডিস্ট্রিবিউটর আমরা চায়না থেকে জয়রুমের।
আচ্ছা, চায়না থেকে সরাসরি এখানে জয়রুমের একমাত্র ডিস্ট্রিবিউটরের কাছে চলে আসছি ভাই, এমএমজে টেলিকমে।
হ্যাঁ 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 এম এম জেড আমাদের এটা নিতে পারবেন।
আরো অনেকগুলো শপ আছে ওনাদের, যে কোনো শপে গিয়ে আপনারা রেফারেন্স নিতে পারবেন। আচ্ছা, এই গেল
এরপরে আছে এল জিরো ওয়ান ফোর, এটা দশ হাজার এমএস এর দুটা কেবল সহকারে, যারা হ্যাঁ হ্যাঁ দুটা কেবল, একটা একটা টাইপ সি আছে, এটার মধ্যে আবার লাইট আছে, চাইলে লাইট দিয়ে রাত্রে হাঁটতে পারবেন।
দশ হাজার এমএচ দুইটা কেবল। আচ্ছা, একটা লাইটনিং আছে, একটা টাইপ সি আছে। বাহ, টর্চ আছে। ওয়াও, চমৎকার জিনিস।
হ্যাঁ টর্চ লাইট আছে, সাড়ে বাইশ ওয়াটের মধ্যে, স্মার্ট চার্জ সাপোর্ট করবে।
আচ্ছা, সাড়ে বাইশ ওয়াটের।
হ্যাঁ হ্যাঁ
আরে খাইছে, ফার্স্ট ওয়াটের কত? এক হাজার ইয়া দশ হাজার এমএএচ, খালি ভুল বলতেছি।
দশ হাজার এমএস, হ্যাঁ সাড়ে বাইশ ওয়াট।
আচ্ছা, এরপর
এরপরে আছে দশ হাজার এমএস এর পিবি এফ সতেরো ওয়ান সেভেন সতেরো, এটাও দশ হাজার এমএস এর টাইপ সি কেবল সহকারে, একবারে মিনি পাওয়ার ব্যাংক, ছোট একদম মিনি।
আচ্ছা, একদম মিনিটা এটা না?
এটা এগুলো একবারে নতুন পাওয়ার ব্যাংক,
ওয়াও, খুলেও তো দেখানো পসিবল না, একদম সব এয়ার টাইট সিল করা আছে।
না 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 একদম ইনটেক করা আছে।
আচ্ছা
এটা হচ্ছে টাইপ সি কেবল সহকারে। আবার সেম এই মডেলের আইফোন কেবল সহকারে আছে পিবি এফ আঠারো, এগুলো দশ হাজার মানে সাড়ে বাইশ ওয়াট, পাঁচ চার্জ সাপোর্ট করবে, আপনি এক্সট্রা কেবল ইউজ করতে পারবেন।
আচ্ছা, লাইটনিং কেবল সহকারে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার জিনিস, চমৎকার।
যে টাইপ সি ইউজ করবে এ টাইপ সিটা নিবে, আর যে আইফোনেরটা আইফোন ইউজ করবে, এক্সট্রা কেবল লাগবে না এগুলোতে, না না।
হুম হুম আইফোন এটা নিবে। আচ্ছা, এক্সট্রা কোনো কেবলের দরকার নেই। আচ্ছা, এরপর
এরপরে আছে হচ্ছে পিবিএফ সাতাইশ, এটাতে আপনার টাইপ সি আইফোন দুটোটা কেবল আছে, এক দুটাই আছে।
দুইটা।
এটা একজনে নিলে টাইপ সিতেও ইউজ করতে পারবে, আইফোনও ইউজ করতে পারবে।
আচ্ছা,
এটা আবার একবারে মিনি পাওয়ার ব্যাংক, সবচেয়ে আপডেট পাওয়ার ব্যাংক এটা।
কত এমএচ এর এটা?
এটা দশ হাজার এমএস সাড়ে বাইশ ওয়াট, হ্যাঁ হ্যাঁ একবারে ছোট।
দশ হাজার এমএচ এর, এত ছোট? বাহ, চমৎকার তো। আর তারপর
এরপরে আছে পিভি এফ উনিশ, এটাও দশ হাজার এমএস এর পাওয়ার ব্যাংক, দুটা কেবল সহকারে, সাড়ে বাইশ ওয়াট, কোয়ান্টিটি হিউজ কোয়ান্টিটি।
কোয়ান্টিটির কিন্তু অভাব নেই। আমি আপনাকে এইটারই কোয়ান্টিটি দাঁড়ান, আপনার ভিতরে গিয়ে দেখাই,
হ্যাঁ হ্যাঁ আপনি ভিতরে আসিয়ে দেখেন সবগুলো।
আমি কোয়ান্টিটি দেখাই। এই যে ভাইয়ের হাতে যে প্রোডাক্টটা, হিউজ একটা শপ, এটাও কিন্তু ভাইয়াদের।
এটা খুলে
এই যে দেখেন কোয়ান্টিটি, যে ভাইয়ের হাতে যেগুলো, এই যে দেখেন কোয়ান্টিটি আছে একদম পিছন পর্যন্ত, প্লাস সাতটা সব।
এই এইগুলো, হ্যাঁ জি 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 সাতটা সব, হ্যাঁ
যেহেতু অরিজিনাল ডিস্ট্রিবিউটার ভাইয়েরা, তার মানে একদম বেস্ট প্রাইসে আপনারা নিতে পারবেন, ওইটার কোনো সন্দেহ নাই, ঠিক আছে।
জি।
আচ্ছা, তারপরে গেল
এরপরে আছে হচ্ছে এটা আছে পিবিএফ পনেরো, এটাও দশ হাজার এমএস, সাড়ে বাইশ ওয়াট, সাড়ে বাইশ ওয়াট পাওয়ার ব্যাংক।
সাড়ে বাইশ ওয়াটের। ওকে,
হ্যাঁ, এটা আবার ডিসপ্লে ছাড়া, ওই যে অনেকে কম দামি পাওয়ার ব্যাংক চায়, এটা ডিসপ্লে আছে, ডিসপ্লে ছাড়া এটা অরিজিনাল, অবশ্যই অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
এইটারই নকলটা পাওয়া যায়, এটা অরিজিনালটা। হ্যাঁ, এটার নকলটা একেবারে মনে করেন অভাব নেই,
আপনি এখানে স্ক্যানার আছে, স্ক্যানার দিয়ে আপনি অথেন্টিক এটা যাচাই করতে পারবেন সবগুলো, একবারে সবগুলো মাল।
যাচাই করে নিতে পারবো। আচ্ছা, কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সবই পাবেন।
জি জি।
আচ্ছা
এরপরে এটা আছে দশ হাজার এমএস কম দামে পাওয়ার ব্যাংক, কম দামের মধ্যে বারো ওয়াটের পিবিএ এফ বারো, কম দামে পাওয়ার ব্যাংকের মধ্যে এটা অনেক ভালো কোয়ালিটি, সবচেয়ে ভালো চলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর মানে এত এত প্রোডাক্ট যে আমি যদি থেমে থেমে দেখাই তাহলে এক ঘন্টা লাগবে, তো এত সময় তো নাই, আমরা দ্রুত দেখাবো, আপনারা দেখে স্ক্রিনশট নিয়ে ভাইয়ের কাছে কিন্তু ইয়ে করতে পারবেন, ডাইরেক্ট মানে পাঠিয়ে দিতে পারেন, অথবা জয়রুমের যে কোনো প্রোডাক্ট আপনার ওয়েবসাইটে পছন্দ হয়েছে, যে কোনো প্রোডাক্ট আপনারা কিন্তু ওয়েবসাইট থেকে নিয়েও কিন্তু ভাইয়ের সাথে কথা বলতে পারবেন যে ভাই এটা আছে কিনা।
হ্যাঁ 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 জি জি হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই ওনার কাছে অ্যাভেলেবেল আছে, কারণ ওনারা একমাত্র ডিস্ট্রিবিউটর।
এটা এটা হচ্ছে কেবল সহকারে এল ডাবল জিরো নাইন, দশ হাজার এমএসের পাওয়ার ব্যাংক। ওই যে অনেক মহিলারা ইউজ করে, কালারফুল চাই মহিলারা, এটা ইউজ করতে পারে, কালার অনেক কালারফুল, সবারই পছন্দ, কিন্তু মহিলারা এটা ভালো পছন্দ করে।
হুম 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 ওয়াও, সুন্দর আছে ভাই, শুধু মহিলারা না, আমারও তো পছন্দ এটা। আচ্ছা ঠিক আছে, এগুলো মানে একটা ফ্যান বেস প্রোডাক্ট গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
এটা হচ্ছে জয়রুমের পিবিএফ টোয়েন্টি, এটা হচ্ছে পঁচিশ ওয়াটের পাওয়ার ব্যাংক।
আচ্ছা, এটা ওই যে পেছনে যেটা দেখলাম এটা পঁচিশ ওয়াটেরটা, ওইটা ছিল বাইশ দশমিক পাঁচ, এটা পঁচিশ।
হ্যাঁ, এটা পঁচিশ ওয়াট আর এটা পঁচিশ ওয়াট। এটাও অনেক ভালো প্রোডাক্ট, অনেকে নিতে পারে এবং হট প্রোডাক্ট, ভালো চলে।
আচ্ছা ঠিক আছে, সব হট প্রোডাক্ট, সবই হট প্রোডাক্ট।
এরপরে এটা হচ্ছে এল ডাবল জিরো টু, এটা সাড়ে বাইশ ওয়াটের টাইপ সি কেবল সহকারে। এগুলো একবারে নিউ প্রোডাক্ট, নতুন, এগুলো অনেক ভালো।
ও ওয়াও, নতুন স্টক আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, নতুন স্টক আসছে এগুলো, এগুলো হট প্রোডাক্ট, ভালো মানে চলে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপর
এরপরে পিভিএফ জিরো ওয়ান, তিরিশ দশ হাজার এমএস তিরিশ ওয়াটের পাওয়ার ব্যাংক।
দশ তিরিশ ওয়াটেরটা,
যারা ছোট এবং কি ওয়াট বেশি চায় তারা এটা নিতে পারেন, ভালো কোয়ালিটির।
হুম, ছোট মরিচ ঝাল বেশি, এটার মধ্যে টর্চ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাতে টর্চ আছে, এটা তিরিশ হাজারও আছে, বিশ হাজারও আছে আবার।
আচ্ছা টর্চ, আচ্ছা এটা মানে সবগুলোরই তিরিশ বিশ দুইটাই আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই তিরিশ বিশ দুটোই আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে,
এরপরে এটা কেবল সহকারে তিরিশ দশ হাজার এমএস পিভিসি জিরো জিরো সিক্স, হ্যাঁ তিরিশ ওয়াট।
দশ হাজারের মধ্যে তিরিশ ওয়াটের
এটা তিরিশ ওয়াটের মধ্যে দুটা কেবল সহকারে, টাইপ সি আর লাইটেনিং।
টাইপ সি আর লাইটিং,
মোবাইলের সাথে আপনি এক্সট্রা কোনো কেবল ইউজ করতে পারবেন না, লাগবে না, এটা এটা হলে হবে, এক্সট্রা কেবল লাগবে না।
চমৎকার জিনিস। আচ্ছা আচ্ছা,
কেবলের ঝামেলা আর আপনার কাছে লাগবে না।
কেবলও কিন্তু পাওয়া যায়, এই যে এখানে কোটি কোটি কেবল যে আছে, কেবলও আছে, কেবলও চাইলে আপনারা নর্মাল পাওয়ার ব্যাংক নিয়ে সাথে কেবল নিয়ে নিতে পারবেন, পুরো সেট বানিয়ে নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক কেবল আছে, হ্যাঁ হ্যাঁ কেবলও নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ। আবার হচ্ছে এটা এল ডাবল জিরো ফোর, দশ হাজার এমএস কেবল সহকারে, টাইপ সি কেবল সহকারে, ছোটোখাটো।
ওকে, ছোটোখাটোর মধ্যে একদম পারফেক্ট, পাওয়ার পোর্টেবল একটা।
হ্যাঁ, এটা আবার দশ হাজার এমএস সাড়ে বাইশ watt, Q P one nine four. এগুলোর রেট একটু কম আছে, সাড়ে বাইশ ওয়াটের মধ্যে দশ দশ হাজার এমএস।
আচ্ছা, রেট কম, রেট বলে দিতেছে না, আবারও বলতেছি কমেন্ট সেকশনে যারা বলতেছেন যে ভাই দাম কেন বলে না, দাম কেন বলে না, আবারও বলে দিই, দাম বললে কিন্তু বাজারের তারতম্য হয়।
হ্যাঁ
যারা খুচরা এখান থেকে পাইকারি নিয়ে যায়, খুচরা বিক্রি করতে যায়, তারা কিন্তু প্রবলেমে পড়ে ভবিষ্যতে।
হ্যাঁ হ্যাঁ, বাজারের সমস্যা হয়। জি জি
এই কারণে তাদের কথা মাথায় রেখে, যেমন আপনি যখন আপনার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য এগুলো লটে কিনে নিয়ে যাবেন, তখন যেই অল্প দামটা ধরে দিবে, এই দামটা যদি এখন উল্লেখ করে দেয় তাহলে কিন্তু আপনার বিজনেস করতে অসুবিধা হবে।
হ্যাঁ জি জি
এই জিনিসটা বোঝার চেষ্টা করেন, এই জন্যই কিন্তু দামটা বলে না।
হ্যাঁ
তবে আপনারা যদি ইন্ডিভিজুয়ালি একটা প্রোডাক্টেরও দাম জানতে চান, অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনাকে পার্সোনালি জানায় দেওয়া হবে,
হ্যাঁ, পার্সোনালি নক দিলে রেট বলে দেওয়া হইবে, সমস্যা নেই, একদম সমস্যা।
একদম কোনো অসুবিধা নেই। এই স্ক্রিনশটটা নেন, এই যে স্ক্রিনশট নিলেন, নিয়ে হোয়াটসঅ্যাপে এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আপনার দামটা কিন্তু বলে দিবে যে এই মুহূর্তে কোন দামটা চলতেছে, ওই দামটাই বলে দিবে এবং সবচেয়ে কম দামটাই বলবে, কারণ ভাইরা হলেন একমাত্র ডিস্ট্রিবিউটর জয়রুমের।
জি জি, এটা আমরা চায়না থেকে ডিস্ট্রিবিউটর, সোল ডিস্ট্রিবিউটর বাংলাদেশে একমাত্র।
আচ্ছা, সোল ডিস্ট্রিবিউটর, মানে এর থেকে বেশি আর কি লাগবে?
হ্যাঁ, এরপরে হচ্ছে ওয়্যারলেস পাওয়ার ব্যাংক দেখে আপনারা, যেগুলো এখন হ্যাঁ বর্তমানে যেগুলো সবচেয়ে ভালো চলে ওয়্যারলেস, আইফোন অথবা স্যামসাং, যেগুলো যে ফোনে ওয়্যারলেস সাপোর্ট করে ওই ফোনের জন্য এখন সবাই ওয়্যারলেস, বেশিরভাগই ওয়্যারলেস ইউজ করে।
ওয়্যারলেস পাওয়ার ব্যাংক, হুম হুম স্পেশালি যারা ওই যে এগুলো তো MagSafe supported, specially iPhone user যারা আছেন তারা পার্সোনালি এগুলো তাদের জন্য নিতে পারেন, এবং যারা বিজনেস করতেছেন তাদের জন্য কিন্তু এগুলো হট প্রোডাক্ট, একদম হট প্রোডাক্ট এগুলো।
জি জি, MagSafe supported. হ্যাঁ, এগুলো নিতে পারেন, এগুলো একবারে হট প্রোডাক্ট, এগুলো সবচেয়ে ভালো চলে মার্কেটে।
মানে যারা অ্যাপল ইউজার তারা একবার হলো এই জয়রুমের এটা পারচেস করছেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি নিজে পার্সোনালি বড়টা ইউজ করতেছি, কিন্তু এইগুলো আমার ফ্রেন্ড ইউজ করে, অসাধারণ প্রোডাক্ট। আর ম্যাগসেফগুলো একদম টাইট হয়। আমি যদি খোলা প্রোডাক্ট থাকে আমি আপনাকে দেখায় দিব,
এগুলো আপনি ফোন বসাইলে ফোনের সাথে এটা উঠে যাবে, অটোমেটিক উঠে যাবে একবার।
আমি দেখাই দিব, সমস্যা নাই। খোলা প্রোডাক্ট থাকলে ওই যে যে ভাইয়ের কাছেই আছে, এই যে ভাইয়ের প্রোডাক্ট, হ্যাঁ, এই যে এটা ম্যাগসেফ সাপোর্টেড, ঠিক আছে? আমি আমার ফোন দিয়ে দেখায় দিই। এই যে দেখেন, আমি যদি বলি তাহলে এই যে এটার ম্যাগসেফটার কানেক্টিভিটিটা দেখায় দিই,
হ্যাঁ, অটোমেটিক উঠে যাবে এটা, আপনি এটা যার খাইলেও পড়বে না।
অবস্থা দেখছেন? এই যে দেখেন অবস্থা, এত ভারী একটা পাওয়ার ব্যাংক এইভাবে আটকে আছে। এই হলো আপনার ম্যাগসেফের যে চমকটা। এই ম্যাগসেফ কিন্তু এই সবগুলো এক একটা এই ম্যাগসেফ, সবগুলো ম্যাগসেফ। এই যে দেখেন,
আমাদের এখানে ছয়টা মডেল আছে ম্যাগসেফের, আর কারো কাছে আপনি এত মডেল পাবেন না, অন্য ব্র্যান্ডেরও পাবেন না, কারণ অন্য ব্র্যান্ডেরও অ্যাভেলেবেল পাবেন না।
অন্য ব্র্যান্ডেরও অ্যাভেলেবেল নেই, ছয়টা মডেল আছে শুধু ম্যাগসেফ জয়রুমের।
ছয়টা মডেল জয়রুমের, একটা একটা ব্র্যান্ডের ছয়টা মডেল আছে আমাদের।
আচ্ছা, কি কি আছে একটু দেখি।
এটা হচ্ছে জয়রুমের ডাব্লিউ জিরো টু জিরো, এটা সবচেয়ে হট প্রোডাক্ট মার্কেটের।
হুম হুম এটাই আমার ফ্রেন্ড ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ, এটা ধরেন আমরা মাসে নিম্নে দুই হইতে তিন হাজার পিস বিক্রি করি এই মালটা। এ হ্যাঁ, পিস একটা প্রোডাক্টে বিক্রি করি।
দুই হাজার তিন হাজার এই একটা প্রোডাক্টই, কোনো কোয়েশ্চেন আসলে করার মতো না, এটা আসলে ভাইরাল প্রোডাক্ট।
হ্যাঁ, এটা সবচেয়ে হট প্রোডাক্ট। জি জি
কারণ আমার কাছে মনে হয় যে এই যে ম্যাগসেফ কানেক্টিভিটি নিয়ে সর্বপ্রথম এই জয়রুমের এই প্রোডাক্টটাই আসছে, যেটা সবচেয়ে বেশি চলছে, এখনো চলতেছে, মানে পকেটের মধ্যেই আছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই আসছে সব। আবার প্রাইস প্রাইস কোয়ালিটি অনেক ভালো, এটা প্রাইসও অনেক, রেঞ্জ অনেক ভালো, সবাই ইউজ করতে পারে, পকেটের মধ্যে, মানুষের হাতের নাগালে আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে দেখি
এরপরে হচ্ছে ধরেন এটা metal body, P B P B M zero eight pro, এটা একবার স্লিম, একবার পাতলা মাল।
metal body, এটাও ইউজ করছি, অসাধারণ একটা প্রোডাক্ট। এটাই, এটা মেটাল বডি তো, এটা একটু এক্সপেন্সিভ এর দিকে যায়।
হ্যাঁ হ্যাঁ, মেটাল বডি। হ্যাঁ হ্যাঁ, রেট রেট কোয়ালিটি একটু ভালো, কিন্তু এটা আবার একবার কোয়ালিটিফুল মাল, একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট।
হ্যাঁ, একদম প্রোডাক্ট সেই রকম প্রোডাক্ট।
এটা যারা আইফোন ইউজ করে তারা সবচেয়ে বেশি ইউজ করে আর কি এই মালটা।
হ্যাঁ, কারণ ওই যে আইফোনটাও একটু গর্জিয়াস, পাওয়ার ব্যাংকটাও একটু গর্জিয়াস, গর্জিয়াসের সাথে একটু মানায় জানায় নিল।
এটা আবার সেলও অনেক বেশি হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাওয়ার ব্যাংকের গর্জিয়াস, এটা মেটাল।
আচ্ছা,
এরপরে আছে হচ্ছে ডাব্লিউ জিরো ফাইভ জিরো, এটাতে আবার আপনার পিছনে একটা স্ট্যান্ড আছে, এটাই আপনি হাতের আটকে রাখতে পারবেন এই মালটা দিয়ে।
আচ্ছা, মানে ম্যাগসেফ আবার স্ট্যান্ডও দিয়ে দিছে।
জি জি, স্ট্যান্ডও দিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, এরপর
এরপরে হচ্ছে পিবিএম ইলেভেন, এটা আবার সাড়ে বাইশ ওয়াটের, পিছনে স্ট্যান্ড সহকারে। এভাবে এভাবে আপনি বসায় রাখতে পারবেন মোবাইলটা, এই আইফোনটা এভাবে।
সাড়ে বাইশ ওয়াটের। আচ্ছা, এটা সিক্সটিন সিক্সটিন সিরিজ পর্যন্ত এটা মানে সুন্দর মতো কভার দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এটা পাওয়ার ব্যাংক, পাশাপাশি আপনার ওয়্যারলেস। ওয়্যারলেস কতটুকু দিবে?
ওয়ারলেস, ওয়ারলেস দিব হচ্ছে আপনার হচ্ছে পনেরো ওয়াট।
ফাইভ ওয়াট, পনেরো ওয়াট।
জি জি, পনেরো ওয়াট ওয়ারলেস সাপোর্ট করবে, এমনি সাড়ে বাইশ ওয়াট সাপোর্ট করবে।
আরে পনেরো ওয়াট ওয়্যারলেস সাপোর্ট করতেছে, আরে চমৎকার, ফাস্ট হবে তো।
হ্যাঁ, ওয়ারলেস সবগুলাই পনেরো ওয়াট, সবগুলোই পনেরো ওয়াট সাপোর্ট করবে, সবগুলোতে ফাস্ট চার্জ হবে।
আচ্ছা ঠিক আছে, পনেরো ওয়াটের উপরে এখন আসে নাই,
না না না, এটা আবার ডিসপ্লে সহকারে, ডিসপ্লেও আছে আপনার, ডিসপ্লে আছে, ইউএসবি আছে, পিডি আছে, সবগুলোই আছে,
ছোট একটা ডিসপ্লে আছে। আচ্ছা, মানে নর্মাল পাওয়ার ব্যাংক কিন্তু ওয়্যারলেস সিস্টেম।
Wireless system.
আচ্ছা, এই গেল। আর এই যে আরেকটা নর্মাল পাওয়ার ব্যাংক যেটা ওয়্যারলেস সিস্টেম,
এটা হচ্ছে পিবিএম জিরো ওয়ান, এটার আবার দুটা কালার আছে, ব্ল্যাক হোয়াইট দুটো নিতে পারবেন। এটা এটা ডিসপ্লে সহকারে, পিছনে স্ট্যান্ডও আছে, আপনি স্ট্যান্ড দিয়ে এটা বসায় রাখতে পারবেন, দুটাই সেম, দুটোতে স্ট্যান্ড আছে।
যেটা লাগে। হুম, চমৎকার জিনিস তো,
এটা আবার কেবল আছে, কেবল আপনার টাইপ সি টু আইফোনও কাজ করবে, আইফোন টু টাইপ সিতেও কাজ করবে। আপনি দুই দুইভাবে চার্জ দিতে পারবেন, এটা ওয়ারলেসও দিতে পারবেন, টাইপ সি টু আইফোনও দিতে পারবেন।
বাহ চমৎকার জিনিস তো।
এরপর আরেকটা আছে পিবিএম বারো, এটা ডিসপ্লে সহকারে সাড়ে বাইশ ওয়াট, আপনি এটা সাড়ে বাইশ ওয়াট সাপোর্ট করবে এটা।
সাড়ে বাইশ ওয়াট সাপোর্ট করবে।
জি জি, সাড়ে বাইশ ওয়াট সাপোর্ট করবে।
আচ্ছা, ছোট্ট খাটোর মধ্যে একদম ছোট মরিচ কিন্তু ঝাল বেশি।
হ্যাঁ হ্যাঁ, জাল বেশি।
আচ্ছা, এগুলো ওয়্যারলেস চার্জ আরো আছে, আরো আছে, আরো অনেক কোটি কোটি আছে।
হ্যাঁ, আরও এবার স্মার্ট ওয়াচ দেখেন, স্মার্ট ওয়াচ, জি জি স্মার্ট ওয়াচ।
স্মার্ট ওয়াচ। আচ্ছা ঠিক আছে, এক চলকে মানে স্মার্ট ওয়াচ গুলো দেখাই দিই।
এটা হচ্ছে F T P F T five, J R F T five জয়রমের। এটা হচ্ছে যারা মহিলা তারা বেশি ইউজ করে, ওই গোল্ডেন কালার মহিলারা অনেক পছন্দ করে, চেন সিস্টেম, এই এই কারণে মহিলারা এটা বেশি ইউজ করে আর কি।
হুম হুম, গোল্ডেন কালার, চেইন সিস্টেম অবশ্যই।
এরপরে আছে হচ্ছে আপনার এফ সি টু প্রো, এটাতে দুইটা কালার আছে, একটা আছে গ্রে কালার আর একটা চকলেট কালার। এটা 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 অনেক, জি জি, সব ছবি পর্যন্ত দেওয়া যায়, এগুলাতে আপনি ছবিও দিতে পারবেন।
এগুলো খুব সুন্দর, এগুলো ব্লুটুথ কানেক্টিভিটি সহ আপনার কলিং ফিচার পর্যন্ত আছে এটার মধ্যে।
এই যে আমার আমার এটাও এটাও কিন্তু জয়রুমের, এটা তো ছবি দেওয়া আছে, আপনারা ওইভাবে ছবি ফোনে সেটিং করতে পারবেন।
আচ্ছা, মানে ওই স্মার্ট ওয়াচ গুলো, ওয়াও, আপনারটাই তো সুন্দর লাগতেছে।
এটাও জয়রুমের। এরপরে এটাতে আবার দুইটা কালার আছে, একটা হচ্ছে গ্রে কালার, একটা চকলেট কালার।
আচ্ছা, হুম হুম, চকলেট কালার,
হ্যাঁ, এগুলো একবারে নতুন মাল, নিউ মাল আসছে।
একদম লেটেস্ট লেটেস্ট প্রোডাক্ট।
জি জি, লেটেস্ট, জি জি, লেটেস্ট প্রোডাক্ট।
আচ্ছা ঠিক আছে, এরপর
এরপরে হচ্ছে যে আর এফ টি সিক্স, এটাও মহিলাদের জন্য বেস্ট প্রোডাক্ট, মহিলারা ইউজ করতে পারবে।
স্লিমের মধ্যে, হুম, সুন্দর হয়েছে।
জি জি, সেমের মধ্যে একবারে। এরপরে আছে হচ্ছে আপনার এফ সি টু, এটাতে দুটা কালার আছে, জে আর এফ সি টু, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে হোয়াইট কালার। এগুলো একবারে নতুন নতুন আসছে আর কি।
হুম, একদম লেটেস্ট মডেলগুলো চমৎকার তো, দেখতেই খুব সুন্দর লাগতেছে।
জি জি, একদম লেটেস্ট মডেল।
এগুলো সবই কিন্তু আপনারা একদম পাইকারি দামে নিতে পারবেন, একদম কোয়ান্টিটির কোনো শেষ নাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই একদম পাইকারি দাম, কোয়ান্টিটি হিউজ কোয়ান্টিটি আছে আমাদের কাছে, কোয়ান্টিটি।
আচ্ছা, এই গেল স্মার্ট ওয়াচ, আরো আছে কিন্তু সব দেখানো পসিবল না।
জি জি, হ্যাঁ হ্যাঁ।
এখন ভাই কি দেখবো? টিডব্লিউএস।
এখন হচ্ছে টিডাব্লিউএস।
আচ্ছা, টিডব্লিউএস এর মধ্যে জয়রুম কিন্তু অনেক বেশি মার্কেট পাইছে, আর আপনার জয়রুম কিন্তু অনেকটা ডমিনেট করতেছে।
জি,
বাজেট টিডাব্লিউএস কিন্তু ডমিনেট করতেছে জয়রুমের, ছোট ছোট থেকে শুরু করে একদম জয়রুমের সব ধরনের,
ছোট বড় সবগুলাই আছে আমাদের, এনসি সহকারে নন এনসি সহকারে সবগুলাই আছে আমাদের কাছে।
মানে বাজেটের মধ্যে এনসি দিয়ে দিতেছে, অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন দিয়ে দিছে বাজেটের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, বাজেটের মধ্যে। জি জি। এটা হচ্ছে আপনার F N two, N C N C দুটোটাই আছে এটাতে, J R F N two. এটা আবার হোয়াইট ব্ল্যাক দুটো কালারে আছে আপনার।
দুটো কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, দুটো কালারে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা ঠিক আছে, এই গেল।
এরপর T S one, J R T S one, এটা যারা ছোট ইউজ করে, তা ছোট ছোট ব্লুটুথ ইউজ করে তারা নিতে পারে।
হুম হুম
একবারে কানের ভিতরে থাকবে, একবারে মিনি ইয়ারবাডসটা।
আচ্ছা, মানে এয়ার ডট সিস্টেমের মতো।
হ্যাঁ, ইয়ার ডট সিস্টেম।
আচ্ছা ঠিক আছে, এই গেল।
এরপর হচ্ছে J R F B one, এটা যা কমন প্রোডাক্ট।
এটা তো কমন, এটা সবাই কম বেশি ইউজ করছে।
এটা যারা রাবার ছাড়া ইউজ করে, রাবার অনেকে ইউজ করতে পারে না, তারা নিতে পারে রাবার ছাড়াটা।
হুম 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 এগুলো সবগুলোরই কিন্তু ব্যাটারি ব্যাকআপ চমৎকার,
অনেক অনেক, এটা সাত ঘন্টা প্লে টাইম।
সাত ঘন্টা প্লে টাইম।
হ্যাঁ হ্যাঁ, একটানা সাত ঘন্টা চলবে।
আচ্ছা, এর পাশাপাশি আবার ডকের চার্জ তো আছে।
এরপরে হ্যাঁ হ্যাঁ, এটা তো আছে।
আচ্ছা,
এরপরে হচ্ছে এটা T zero three S pro.
এটা হলো আপনার অ্যাপেলের এয়ারপডস, এ মানে ডিজাইনটা একদম ফুল হুবহু নেওয়া,
হ্যাঁ হ্যাঁ, অ্যাপেলের মতো সেম ডিজাইনটা একই একই। এটার সাথে আবার আপনি একটা কাভার পাবেন এটার ভিতরে হোয়াইট কালার।
ভিতরেই দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ, কাভারটা হচ্ছে লাল কালার আর ইয়ারবাডসটা হচ্ছে হোয়াইট কালার ভিতরে আছে।
বাহ, চমৎকার জিনিস তো, ভিতরে অনেক অ্যাক্সেসরিজ কিন্তু দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরপর
এরপর হচ্ছে T zero three S pro max, এটাও সেম অ্যাপেলের মতোই, ভিতরে আপনার একটা কাভার আছে।
হুম হুম এটা হলো অ্যাপেল এয়ারবাডস ভার্সন প্রো টু এর মতো, খুব সুন্দর করছে।
হ্যাঁ হ্যাঁ, প্রো টু এর মতো। এগুলা প্লে টাইম আছে আপনার আট ঘন্টা।
আট ঘন্টা
জি, একটা না আট ঘন্টা চলবে। আবার এটা এটা থেকে চার্জ দিলে আপনার চব্বিশ ঘন্টা চলবে একটা না।
আরে খাইছে রে।
এরপরে অনেকে আছে যে ওই যে কানের উপর দিয়ে রে চালায়, হ্যাঁ, স্পোর্টস ইয়ারবাডস, এগুলো নিতে পারে এগুলো।
হুম, স্পোর্টস ওপেন ইয়ার,
হ্যাঁ, এটা ডিসপ্লে সহকারে কোয়ালিটিফুল মাল এগুলো সবগুলো।
চমৎকার জিনিস। এরপর
এরপরে আছে হচ্ছে এফ বি টু, এটা হোয়াইট ব্ল্যাক দুটো কালারে আছে, রাবার ছাড়া।
হুম হুম
White colour white colour black colour দুটো কালারে আছে আমাদের কাছে, রাবার ছাড়া।
চমৎকার, সুন্দর তো।
ওই যে অনেকেই রাবার ইউজ করতে পারে না, রাবার ছাড়া অনেকে ইউজ করে, তারা এই মালটা নিতে পারে।
হুম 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 আচ্ছা ঠিক আছে, চমৎকার।
এরপরে T zero three S plus, এটা হচ্ছে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন বলে অনেকে, কাভার সহকারে।
হুম হুম
এটা তো আবার রাবার নাই। এগুলো অনেক সাউন্ড কোয়ালিটি, হ্যাঁ সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
ওই সেকেন্ড জেনারেশনের
প্লে টাইমও টানা আট ঘন্টা চলবে এটাতে।
এইরকম। এবারেও টিডাব্লিউএস কিন্তু আরো অনেক কালেকশন আছে, অনেক অনেক কালেকশন আছে যেগুলো সব দেখানো পসিবল না, সব কিছুই আমরা অল্প অল্প দেখাইতেছি কারণ ভিডিও অনেক লং হয়ে যাবে।
হ্যাঁ, অনেক কালেকশন আপনাদের, অনেক কালেকশন আছে টি ডাব্লিউ। জি।
ভাই এরপরে কি দেখাবো? এরপরে কিন্তু কিছু চাইনিজ প্রোডাক্টও আছে, ওইগুলোও দেখাবো, চাইনিজ থেকে সরাসরি নিয়ে আসে, যেমন
এরপরে এটা হচ্ছে পোর্টেবল ওয়াট চার্জার। আপনি ঘড়ি নেবেন, ঘড়ির সাথে এক্সট্রা চার্জার নিতে পারবেন। আপনার ঘড়ি যে কোনোখানে চার্জ শেষ হয়ে গেলো, এটা পাওয়ার ব্যাংক সিস্টেম, দুই হাজার এমএস এর পাওয়ার ব্যাংক, এটা দিয়ে আপনি ঘড়ি চার্জ দিতে পারবেন।
ঘড়ি চার্জার, খুব সুন্দর একটা জিনিস।
হ্যাঁ, ঘড়ি চার্জ দিতে পারবেন। জি।
আচ্ছা এরপর neckband,
এরপরে আছে J R D eight neckband জয়রুমের J R D D eight, এটা একটা না আপনার তিরিশ ঘন্টা প্লে টাইম, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
তিরিশ ঘন্টা, তিরিশ ঘন্টা।
জি জি,
এগুলো যারা ওই স্পোর্টস সেগমেন্টে বা জগিং টগিং করেন তাদের জন্য এগুলো একদম বেস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, তারা ইউজ করতে বেস্ট। এরপরে আছে হচ্ছে জয়রুমের বড় হেডফোন ওইচ ওয়ান, এটা প্লে টাইম হচ্ছে একটা না দশ ঘন্টা চলবে আপনার।
এই দশ ঘন্টা।
জি জি হ্যাঁ, B T five five point zero.
বিটি ফাইভ, wow, Bluetooth five point zero,
এগুলো হচ্ছে একবার আপডেট মাল, আপনি এগুলা সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
একদম। তো যারা খুঁজতেছেন তারা মানে জানেন যে এগুলা পাওয়াটা কতটা ডিফিকাল্ট।
হ্যাঁ, যারা ইউজ করছে তারা অবশ্যই বলতে পারবো যে এগুলো কত মানে ভালো প্রোডাক্ট জয়রুমের।
একদম সবগুলো টপ নচ প্রোডাক্ট,
আবার আপনি সবগুলো মালেই আপনি অথেন্টিক চেক করে নিতে পারবেন এগুলো।
একদম স্টিকার টিকার সব সব দেয়া আছে।
হ্যাঁ, একবারে আপনি এখানে স্ক্যানার আছে, কিউআর কোড আছে, স্ক্যানার কিউআর কোড দুটাই আছে, আপনি এখানে চেক করে নিতে পারবেন।
হুম হুম যে এখানে স্ক্যান করতে পারবেন, স্ক্র্যাচ করতে হবে, স্ক্র্যাচ করে তারপরে স্ক্যান করলে আপনার অরিজিনাল অথেন্টিসিটিটা পাবেন।
হ্যাঁ, স্ক্যান করে এরপরে হ্যাঁ স্ক্র্যাচ করতে হবে। জি জি, অরিজিনাল অথরাইজ আছে। এরপর আছে কেবল।
কেবলের ভাই অনেক ভ্যারাইটিস আছে, কয়টা কেবল দেখাবো এই দেখেন, আমি একে একে দেখায় দিই আপনাকে।
হ্যাঁ, কেবল অনেক অনেক প্রোডাক্ট আছে কেবল।
এগুলো এই যে ব্রেডেড কেবল, এটা ওই আইফোন ফিফটিন সিরিজের যে এরকম ওরকম, এটা আমি ইউজ করছি, এটা ইউজ করতেছি।
হ্যাঁ হ্যাঁ,
ব্রেডেড কেবল খুব সুন্দর, বাজেটের মধ্যে সবচেয়ে বেস্ট। এই যে আছে প্লাস্টিক কেবলের মধ্যে, এটা আছে ভোল্টেজ শো করে নাকি? ও না, ট্রান্সপারেন্টের মধ্যে, ট্রান্সপারেন্ট, চমৎকার একটা জিনিস।
জি, ট্রান্সপারেন্ট, উপর থেকে দেখা যাবে আপনার। এটা একশো ওয়াটের থ্রি ইন ওয়ান কেবল।
ইউএসবি একশো ওয়াটের থ্রি ইন ওয়ান, এই যে এটাই কিন্তু এখানে ইউজ হইতেছে না, এই যে এখানে পার্সোনালি ইউজ করতেছে, চমৎকার জিনিস।
জি হ্যাঁ জি, এইখানে ইউজ করতেছি আমরা, দুটাই ইউজ করতেছি। হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো প্রোডাক্ট।
ফাস্ট চার্জিং সাপোর্ট করে এই জিনিসটা, একশো ওয়াট পর্যন্ত নেয়।
জি জি, একশো ওয়াট। হ্যাঁ হ্যাঁ, এটা এটা ডিসপ্লে সিস্টেম,
আচ্ছা, এই যে ডিসপ্লে সিস্টেম, এটা এটা লাগে, এটা অবশ্যই লাগে যারা টানতেছে এটা দেখার জন্য, ফাস্ট চার্জিং করতেছে কিনা।
আপনার ফোনে কত ওয়াট টানতেছে এটা দেখা যাবে।
তারপরে এই যে নর্মাল কেবল আছে, অভাব নাই।
এগুলো না, এগুলো হচ্ছে আইফোনের সি টু আইফোন তিরিশ ওয়াট, এটাও সি টু আইফোন তিরিশ ওয়াট।
আচ্ছা, তিরিশ ওয়াট, ওকে ওকে ওকে,
এগুলো হচ্ছে নিউ নতুন ডিজাইনের, একবারে নতুন নতুন প্রোডাক্ট।
একদম মানে এই আপনার টেলিফোনের মতো করে দেওয়া, ব্রেডের ছোট হয়ে যায় বোকা।
হ্যাঁ, এটা টানলে বড় হইব, আবার ছোট হয়ে যাবে। এটাও টানলে বড় হইব, থ্রি ইন ওয়ান, আবার ছাড়ে দিলে অটোমেটিক ছোট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কত সুন্দর সুন্দর টেকনোলজি। এই যে ডক চার্জিং স্টেশন যেটাকে বলে, পাওয়ার স্টেশন, পঁয়ষট্টি ওয়াটের, এই সবগুলো পোর্ট আপনি অ্যাট ওয়ান্স ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এটা পাওয়ার স্টেশন জয়রুমান, পঁয়ষট্টি ওয়াটের গান, মাল্টিপোর্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো যারা আর কি এগুলো খুঁজতেছেন তারা এমনি অধৈর্য হয়ে গেছেন যে ভাই এগুলো আসলে পাওয়া কই যায়, অথেন্টিকটা পাবো কিনা। অথেন্টিকটা ভাই এই যে এখানে অ্যাভেলেবেল আছে, পঁয়ষট্টি ওয়াটের ডক চার্জার আছে আপনার এখানে আছে। তারপরে
এরপর আছে ট্রাভেল ট্রাভেল অ্যাডাপ্টার আছে পঁয়ষট্টি ওয়াটের, এরপরে সতেরো ওয়াটের travel adapter,
universal travel adapter, যারা দেশ দেশ বিদেশে বারবার ভ্রমণ করেন তারা এই যে পোর্ট নিয়ে কিন্তু অনেক ঝামেলায় পড়েন, তাদের জন্য এটা ইভেন ইয়া সহ, পাওয়ার সহ সব কিছু এখানে।
universal travel adapter. হ্যাঁ হ্যাঁ, তারা এগুলো, তাদের জন্য এগুলোই বেস্ট প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ, বেস্ট, একবার বেস্ট প্রোডাক্ট, পাঁচশো সব কিছু আছে।
চমৎকার জিনিস ভাই, চমৎকার জিনিস।
এরপরে হচ্ছে এটাও চার্জার, কিন্তু এটাতে এক কেবল লাগানো আছে, কেবলটা আপনার টান দিলে বেরোবে, আবার ছাড়ে দিলে অটোমেটিক ভিতরে ঢুকে যাবে।
ওয়াও,
পঁয়ষট্টি ওয়াটের গান চার্জার এটা।
পঁয়ষট্টি ওয়াটের।
জি জি,
ইস, যদি দামগুলো বলতে পারতাম, আমি বুঝতে পারতেছি আপনাদের ফ্রাস্ট্রেশন, দামটা না জানার কারণে আপনাদের মেজাজ খারাপ হচ্ছে, কিন্তু ভাই দাম বললে আরেকজনের অসুবিধা হবে। আপনারা একটু কষ্ট করে না স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন।
এটা হচ্ছে জয়রুমের সাতষট্টি ওয়াটের চার্জার, এটাও গান চার্জার।
আচ্ছা, সাতষট্টি ওয়াটের চার্জার, অভাব নাই, এরকম আরো আছে, আরো আছে।
জি জি, এটা এটা হচ্ছে একশো ওয়াট জয়রুমের।
একশো ওয়াট, এটা দিয়ে আপনি দুইটা ল্যাপটপ একসাথে চালাতে পারবেন,
হ্যাঁ, এটাতে তিনটে পিডি আছে, একটা আপনার হচ্ছে ইউএসবি আছে।
তিনটা পিডি একটা ইউএসবি।
হ্যাঁ, এটাতে দুটো পিডি, দুটো ইউএসবি। এটা আবার একশো চল্লিশ ওয়াটের জয়রুমের, এক একশো চল্লিশ ওয়াট, একসাথে সবগুলাই চার্জ দিতে পারবেন।
আচ্ছা, একশো চল্লিশ ওয়াট, ল্যাপটপ চালাইতে পারবেন, পাওয়ার ব্যাংক দিয়ে চার্জ করতে পারবেন, ফোন চার্জ করতে পারবেন, আর ব্লুটুথ ডিভাইস চার্জ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার কেবলটা কিন্তু দুইশো চল্লিশ ওয়াটের কেবল ভিতরে আছে।
কেবল কি আছে ভিতরে?
হ্যাঁ, সব এগুলো তো সবগুলোতে ভিতরে কেবল আছে।
ভিতরে কেবল সহ?
হ্যাঁ, কেবল সব।
ওয়াও,
এটাতে একশো ওয়াটের কেবল, এটা তো একশো ওয়াট, এটাতে দুইশো চল্লিশ ওয়াটের কেবল।
দুইশো চল্লিশ ওয়াটের কেবল, চমৎকার।
হ্যাঁ, দুইশো চল্লিশ ওয়াটের কেবল সহকারে।
আচ্ছা,
এরপরে আছে জয়রুমের বিশ ওয়াটের চার্জার।
বিশ ওয়াটের এই যে পিডি চার্জার, এগুলো আইফোনে লাগে, ছোট ছোট।
হ্যাঁ, আইফোনের আইফোনের পিডি চার্জার। এরপরে এটা আছে আপনার বত্রিশ ওয়াটের চার্জার। এরপরে এটা তিরিশ ওয়াটের পিডি, জয়রুমের আইফোনের জন্য যারা ইউজ করে।
হুম হুম
এটা এটা আছে তিরিশ ওয়াটের পিডি।
হুম হুম
তারপরে এটাও তিরিশ ওয়াটের পিডি। তারপরে এটাও তিরিশ ওয়াটের পিডিও আছে, ইউএসবিও আছে, একসাথে দুটা।
পিডি ইউএসবি দুটোই আছে।
হ্যাঁ, অনেকে আছে পিডিও ইউজ করে, অনেকে আবার ইউএসবিও লাগে।
বাহ সুন্দর, ইউএসবিটা দিয়ে ইউজ করে।
এটা হচ্ছে বিশ ওয়াটের পিডি কেবল সহকারে, কেবল সহকারে বিশ ওয়াটের পিডি।
হুম হুম
এটাও বিশ ওয়াটের পিডি কেবল ছাড়া।
কেবল ছাড়া।
জি, এটা হচ্ছে ধরুন speaker M S zero two.
আচ্ছা, ওইটা কি ভাই, এই জিনিসটা কি? Speaker?
জি জি,
স্পিকার এই যে এই জিনিসটা কি লাইটিং সিস্টেম দেওয়া?
এটা এটা লাইটিং মিউজিকের মতো চলবে আপনার গানের সাথে সাথে মিউজিক।
মানে ওই যে উপরে উপরে লাইটিং সিস্টেম, ও
হ্যাঁ হ্যাঁ, উপরে লাইটিং সিস্টেম, গানের সাথে সাথে মিউজিকও এটা চেঞ্জ হবে।
রিমোট আছে।
রিমোট সিস্টেম, রিমোট কন্ট্রোল, আপনি যে কোনো কারণ থেকে অফ করতে পারবেন।
ওয়াও, এই তো চমৎকার জিনিস।
আপনি ধরেন শুয়ে রয়েছেন, এটা টেবিলের উপরে দিয়েছেন, আপনি শুয়ে থাকতে থাকতে এটা অফ করতে পারবেন, অন করতে পারবেন রিমোট দিয়ে।
হুম আচ্ছা, আর কালার কালার চেঞ্জ করা যায় যে এরকম আরজিবি, চমৎকার জিনিস তো, সেই রকম জিনিস।
সাউন্ড বাড়াইতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, কালারও চেঞ্জ করতে পারবেন, আর জিবি লাইটিং কালার চেঞ্জ করতে পারবেন।
এটা ছোট বড় সড়ো ব্লুটুথ স্পিকার, ছোটর মধ্যে আছে।
হ্যাঁ বড়, হ্যাঁ এটা ছোট, এটা ছোটোর মধ্যে জয়রুমের।
জয়রুম, জয়রুম স্পিকারের দিক থেকে অনেক আগে আছে,
হ্যাঁ হ্যাঁ, এটাও colour R G B lighting speaker, ছোট, কালার চেঞ্জ হবে এটা।
colour change হবে। ওয়াও, চমৎকার জিনিস ভাই।
সাউন্ড কোয়ালিটি অনেক ভালো এগুলো,
প্রোডাক্টের তো শেষ নাই, আরো অনেক প্রোডাক্ট আছে, কয়টা দেখাবো?
এগুলো সবগুলো প্রোডাক্ট।
এখানে আছে, এখানে আছে, সব প্রোডাক্ট দেখানো পসিবল না।
এরপরে আপনার হচ্ছে হকুর স্পিকার আছে, এটা এটা হকুর হচ্ছে এইচ থ্রি।
আচ্ছা ভাই, হোকো আপনাদের কাছে আছে না?
হ্যাঁ হ্যাঁ, হকু আছে আমাদের কাছে, অরিজিনাল অরিজিনাল হকুর আছে।
হোকো অরিজিনাল ডিস্ট্রিবিউটর আপনারা? আচ্ছা, হোকো আছে, রিম্যাক্স আছে।
এটা এইচ তিরিশ, এটা কম দামের মধ্যে অনেক সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। উপরে আবার টাচ সিস্টেম, আপনি এটা টাচে সাউন্ড কমবে পারবো। এটা
ও চমৎকার জিনিস তো, এর কোয়ান্টিটি আছে।
কোয়ান্টিটি, এগুলো সবগুলোরই কোয়ান্টিটি আছে। এরপরে এটা আছে এইচ আঠাশ হকুর।
এটা এটা তো নর্মাল, এটা সবাই জানে কম বেশি সবাই, এটা আমরা ইউজ করছি।
হ্যাঁ নর্মাল। এরপরে আপনার আছে হচ্ছে এইচ তেত্রিশ আছে, বিএস তেত্রিশ।
ওয়াও চমৎকার ভাই, অনেক প্রোডাক্ট আছে, এগুলো দেখানো শুরু করলে ভাই আজকে শেষ আর হবে না।
এরপরে আর আরো অনেক প্রোডাক্ট আছে। এরপরে এম এম জে জিরো ওয়ান, এটা একবারে নতুন প্রোডাক্ট আসছে, হকুর কালারফুল আর জিবি লাইটিং, আপনার লাইটেও চেঞ্জ হবে, চেঞ্জ করতে পারবেন।
হোকো চমৎকার জিনিস তো সব। বাহ, হাইফাই অডিও, একদম বেস্ট বাজেটের মধ্যে এগুলো নিতে হলে কিন্তু চলে আসতে হবে আপনাদের Yamini টাওয়ারে, Pir Yamini market, হুম Pir Yamini মার্কেটের চতুর্থ তলায়।
সাউন্ড কোয়ালিটি অনেক ভালো এগুলো। হ্যাঁ হ্যাঁ, হাই M M J telecom, Pir Yamini market, Pir Yamini market, M M J telecom. Shop number হচ্ছে, হ্যাঁ শপ নাম্বার হচ্ছে পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন ষাট একষট্টি বাষট্টি।
সব নাম্বারটা বলে দেন তো ভাই। আচ্ছা, আসলে এখানে বাইরে দেখতে পারবে।
আসলে আমি আছে এই মার্কেটে।
আরো কিছু চাইনিজ প্রোডাক্ট আছে, চাইনিজ প্রোডাক্টগুলো দেখাই চলো।
এরপরে আপনার হকর পাওয়ার ব্যাংক আছে আমাদের কাছে তিরিশ হাজার এমএস, এরপরে বিশ হাজার এমএস, পঁয়ত্রিশ ওয়াট। এটা হচ্ছে একবারে নতুন আসছে।
যারা আর কি ভ্যারাইটিস খুঁজতেছেন, পাইকারি যারা নেবেন ভ্যারাইটিস অবশ্যই নেবেন, তাদের জন্য এই যে ভ্যারাইটিস আছে, হোকো আছে, রিম্যাক্স আছে, ঠিক আছে।
হ্যাঁ, ভ্যারাইটি। হ্যাঁ, এগুলো সবগুলো হকর মধ্যে। জি জি, এগুলো সবগুলো হকর বিশ হাজার, তিরিশ হাজার, দশ হাজার সবগুলো প্রোডাক্টে আছে আমাদের কাছে।
আপনারা
Hello everyone, I'm from China, Joyroom Company Sales Manager Angel. Joyroom is accessory maybe for one six one six years.
মানে Joyroom like produce like every accessories I can imagine, right?
Huh?
And uh, he would be the distributor, right?
Yes, this is uh, Bangladesh distributor M M J Telecom.
Telecom, right?
Yeah.
Okay. তো মানে সরাসরি যদি বলতে চাই যে বাশার ভাইকে আমি বলতে পারবো, এই যে উনি হচ্ছেন ডিস্ট্রিবিউটর, উনি বাংলাদেশের একমাত্র ডিস্ট্রিবিউটর বলা যায় নাকি ভাই?
জি জি জি, আমরা বাংলাদেশের একমাত্র ডিস্ট্রিবিউটার। আমাদের কাছে জয়রুমের সব প্রোডাক্টস পাবেন, আপনারা আসবেন, আমাদের কাছে সব প্রোডাক্টস অরিজিনাল প্রোডাক্ট। আমাদের আমাদের ঠিকানা আপনারা ভিডিওর নিচে পাবেন।
ঠিকানাটা যদি একটু দিয়ে দিতেন ভাই। হুম হুম অবশ্যই।
আমাদের আমাদের পাঁচটা আউটলেট আছে, একটা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, আর একটা গুলিস্তান শপিং কমপ্লেক্স, আর তিনটা ফিরিয়ামনি মার্কেটে আমাদের আউটলেট।
হুম হুম এখানে তো আমি একটা রিভিউ করলাম, আরো কিন্তু পাঁচ সাতটার মতো মার্কেট এখনো বাকি আছে। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু এখান থেকে ডিস্ট্রিবিউট হয়ে চলে যাচ্ছে জয়রুমের প্রোডাক্ট। তো বেস্ট প্রাইসের মধ্যে একদম বেস্ট প্রোডাক্টগুলো নিতে হলে অরিজিনাল অথেন্টিক একদম ডিলার সহ কিন্তু এখানে বসে আছে, নিতে হলে কিন্তু চলে আসতে হবে এমএমজি টেলিকমে। আর এখানে আসলে সবসময় তো পাবেন না, এখানকার প্রতিনিধিদের সাথে দেখা হবে। তবে অবশ্যই যদি আপনার ইম্পর্টেন্ট কোনো বিষয় থাকে তাহলে অবশ্যই আপনি আবুল বাশার বাশার ভাইয়ের সাথে কথা বলে তারপরে আপনার যত কোয়ান্টিটির ইচ্ছা প্রোডাক্ট নিতে পারবেন সরাসরি চায়না থেকে।